চায়নার একটা শহরে মানুষজন ট্রাফিক জ্যামে আটকে আছে। সেখানে এক বাবা তার এক্সওয়াইফের সাথে বাচ্চার খরচ বা চাইল্ড সাপোর্ট নিয়ে ঝগড়া করছে, আর তার ছেলে ফে পেছনের সিটে বসে আছে। ছেলেটা জানালা খুলে বাইরের বাতাস ফিল করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ সে খেয়াল করে কিছু একটা ঘাপলা আছে। সে দেখে নুডলস আর পেস্ট্রি বাতাসের সাথে ওপরের দিকে উঠে যাচ্ছে। মানুষজন বাইরে জড়ো হয়ে আকাশের দিকে তাকায়। দেখা যায় সব বিল্ডিংগুলো বায়ুমণ্ডল ভেদ করে একটা বিশাল প্রাণীর দিকে টেনে নিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ওই বিশাল মনস্টার দেখে ভয়ে শেষ, যেটা একটা বিশাল প্যাকম্যানের মতো সবকিছু গিলে খাচ্ছে। সবাই যান বাঁচাতে পালানো শুরু করে। প্রাণীটা শহরের কাছে চলে আসে আর তার শরীর থেকে উল্কার মতো সব ছোট ছোট জীব ছুটতে থাকে। এই মনস্টারগুলো শহরে আছড়ে পড়ে, মানুষকে পিষে ফেলে আর চোখের পলকে সবাইকে গিলে খেয়ে ধ্বংসযজ্ঞ চালায়। ফে হঠাৎ একটা দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে ওঠে। সে কোনোভাবে প্রথম অ্যাটাক থেকে বেঁচে গিয়েছিল। এখন সে বড় হয়েছে আর বেঁচে থাকা মানুষদের বানানো আন্ডারগ্রাউন্ড সিটিতে থাকে। মানুষ গত বিশ বছর ধরে ওই বিশাল প্রাণীটার সাথে যুদ্ধ করছে, যাকে তারা এখন ক্র্যাকেন বলে ডাকে। তারা প্ল্যান করছে একটা শক্তিশালী উইপেন দিয়ে শত্রুকে মেরে এই যুদ্ধ শেষ করবে। কিন্তু এসব নিয়ে ফের কোনো মাথা ব্যথা নেই। সে এখন একজন স্মাগলার হিসেবে কাজ করে। সে তার পার্টনার সাসার সাথে সারফেস ওয়ার্ল্ড বা ওপরের পৃথিবী থেকে জিনিসপত্র চুরি করে আনে। সাসার কাছে সে এখনও অনেক টাকা ঋণী। টাকা ইনকাম করার জন্য ফে কুখ্যাত ক্রিমিনাল জুয়ের কাছে যায় চুরি করা জিনিস বিক্রি করতে। কিন্তু জু রেগে আগুন হয়ে যায় যখন দেখে তাকে ডেট চলে যাওয়া ক্যান্ডি দেওয়া হয়েছে। সে ওই ক্যান্ডি সারফেস থেকে এনে তার মেয়েকে দিয়েছিল, যার ফলে মেয়েটার মুখ এমন ফুলে গেছে যেন মৌমাছি কামড় দিয়েছে। গ্যাংস্টাররা ফের মুখ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে একটা এলিয়েন খেলনা দিয়ে ওদের মনোযোগ ঘুরিয়ে ধোকা দেয় আর পালানোর সুযোগ পায়। ফে দৌড়ে উঁচুতে উঠে যায় আর একটা বিশাল বিল্ডিং বেয়ে ওঠার সময় গ্যাংস্টারদের এড়ানোর চেষ্টা করে। ছাদে পৌঁছনোর পর জু আর তার দলবল তাকে ঘিরে ফেলে। ছাদ থেকে লাফ দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। ডাকাতরা অবাক হয়ে দেখে যে ফে এখনও বেঁচে আছে, কারণ সাসা ঠিক সময় এসে তাকে বাঁচিয়ে নেয়। পালানোর সময় ফে শত্রুদের পচাতে থাকে। ওরা দুজন পালায়, কিন্তু শীঘ্রই বুঝতে পারে গ্যাংস্টাররা তাদের পিছু ছাড়ছে না। আর কোনো উপায় না দেখে ফে সারফেসে বা উপরের পৃথিবীতে পালানোর সিদ্ধান্ত নেয়। ফাঁকা বিল্ডিংগুলোর ওপর দিয়ে তাদের গাড়ি উড়ে যায়, কিন্তু গ্যাংস্টাররাও হাল না ছেড়ে তাদের ধাওয়া করতে থাকে। হঠাৎ ওয়ার্নিং সিস্টেম বেজে ওঠে আর ফে বুঝতে পারে বিপদ কাছেই। বিভিন্ন মনস্টার এসে গাড়িগুলোর ওপর হামলা করে আর মানুষকে গিলে খেতে থাকে। গ্যাংস্টাররাও এলিয়েন ক্রিয়েচারগুলোর হামলার শিকার হয়। ওদের এক এক করে গাড়ি থেকে টেনে বের করে মেরে ফেলা হয়। শুধু জু বেঁচে থাকে। ফে দেখে লোকটা বিপদে পড়েছে, তাই সে এলিয়েনদের সাথে ফাইট করতে করতে ফিরে যায়।
সার্ভাইভারকে বাঁচাতে সে অন্য গাড়িটার দিকে যায়। স্টিয়ারিং সাসার হাতে দিয়ে সে গাড়ির সাইড ডোর খুলে দেয়। দুটো গাড়ি পাশাপাশি চলে আসে আর জু লাফ দিয়ে একদম শেষ মুহূর্তে ফেয়ের হাত ধরে মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। কিন্তু স্বস্তি পাওয়ার আগেই গাড়ির ব্যালেন্স নষ্ট হয়ে যায় আর পাশের বিল্ডিংয়ে ধাক্কা খায়। ভাগ্যক্রমে তারা কোনো মতে অক্ষত অবস্থায় বের হতে পারে।
কিন্তু হঠাৎ দেখে সাসার পেছনে একটা ভয়ঙ্কর ক্রিয়েচার। ফে তাকে টেনে সরিয়ে নেয় আর জু একটা কংক্রিট ব্লক ছুঁড়ে মারে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। তারা পালাতে বাধ্য হয়। মনস্টারটা তাদের ধাওয়া করে মারার জন্য। হঠাৎ মেকানিক্যাল স্যুট পরা কয়েকজন সোলজার এসে মনস্টারটাকে ঘিরে ফেলে আর গুলি করা শুরু করে। সোলজাররা কিছুক্ষণের জন্য এলিয়েনটাকে আটকে রাখে, কিন্তু মনস্টারটা একজন সোলজারকে ধরে অনেক দূরে ছুঁড়ে মারে। টিম লিডার এটা দেখে সুযোগ নেয় এবং একটা মেটাল ব্যাটন নিয়ে লাফ দিয়ে সোজা মনস্টারটার মুখে ঠুকিয়ে মাটির সাথে গেথে ফেলে। লোকটা দ্রুত সরে যায় আর তার সঙ্গী একটা বড় উইপন দিয়ে শক্তিশালী গুলি করে মনস্টারটাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। জানা যায় যে সোলজাররা আসলে চ্যাংদু শহরে একটা মিশনে যাচ্ছে। সেখানে তারা একটা বিশাল ক্যানন বা কামান ব্যবহার করে ক্র্যাকেনের ওপর এক্সপেরিমেন্টাল উইপন ফায়ার করবে, কিন্তু এলিয়েনরা তাদের ট্রান্সপোর্ট ড্যামেজ করে দেওয়ায় মিশনটা ঝুঁকির মুখে পড়ে। সিভিলিয়ানদের সাথে কথা বলে আর আইডি চেক করে সোলজাররা বুঝতে পারে এরা আসলে অবৈধ স্মাগলার। জেল এড়ানোর জন্য তাদের কাছে সোলজারদের সাহায্য করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা তাদের গাড়িটা দিতে রাজি হয় আর মিশন শেষ না হওয়া পর্যন্ত সাথে থাকার কথা দেয়। টিম গাড়িতে ওঠে আর শহরের দিকে রওনা দেয়, কিন্তু রিল্যাক্স করার আগেই তারা শক্তিশালী কম্পন অনুভব করে। পুরো গাড়িটা বাতাসের ওপর ভাসতে শুরু করে আর তারা বুঝতে পারে যে বিশাল ক্র্যাকেন তাদের চুষে নিচ্ছে। উপায় না দেখে সাসা গাড়ির ইন্টারনাল ইলেকট্রিক্যাল সিস্টেম মডিফাই করে টেম্পোরারি বুস্ট দেয়। সবাই জেটপ্যাক রেডি করে আর সিস্টেম চালু হওয়ার আগেই গাড়িটা মনস্টারের মুখ থেকে বের হয়ে গ্র্যাভিটি ফিল্ড থেকে পালিয়ে যায়। ক্র্যাকেন থেকে দূরে যাওয়ার পর গাড়িটা ব্লাস্ট হয় আর সবাই ছিটকে মাটিতে পড়ে। ভাগ্যক্রমে তারা একটা জঞ্জালের স্তূপে ল্যান্ড করে বেঁচে যায়। টিম দ্রুত আবার একত্রিত হয় শহরের দিকে যাওয়ার জন্য, কিন্তু এলাকা ছাড়ার আগেই তারা অদ্ভুত শব্দ শুনতে পায় আর দেখে একটা বিশাল মূর্তির ভেতর থেকে অনেক পোকামাকড় বেরোচ্ছে। টিম গুলি করা শুরু করে, কিন্তু চারপাশ থেকে ঘিরে ফেলে। তখন একজন সোলজার বিশাল ক্যানন দিয়ে এক শটে পুরো মূর্তিটা উড়িয়ে দেয়। যখন তারা ভাবে যুদ্ধ শেষ, তখন অসংখ্য এলিয়েন অ্যাটাক করা শুরু করে। সোলজাররা তাদের ফায়ার পাওয়ার দিয়ে আটকানোর চেষ্টা করে, কিন্তু সংখ্যায় কম হওয়ায় ক্যাপ্টেন লেফটেন্যান্টকে বলে সিভিলিয়ানদের নিয়ে সাবওয়ে স্টেশনে চলে যেতে আর সে মনস্টারদের আটকে রাখবে। তারা ক্যানন দিয়ে রাস্তা করে দৌড় দেয়, কিন্তু মাটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে আর সবাই থেমে যায়। সবাই শকড হয়ে দেখে মাটির নিচ থেকে এক বিশাল এলিয়েন মনস্টার বের হয়ে মানুষের দিকে গর্জন করছে।
লেফটেন্যান্ট সবাইকে দৌড়াতে বলে আর মনস্টারকে অন্যদিকে সরানোর জন্য গুলি করতে থাকে। সে স্লাইড করে মনস্টারের অ্যাট্যাক থেকে বাঁচে, কিন্তু গুলি করতে গেলে ক্রিয়েচারটা পাল্টা অ্যাট্যাক করে তাকে প্রচণ্ড জোরে ধাক্কা দেয়। শত্রুটা সিভিলিয়ানদের কাছে পৌঁছে যায় আর ফেকে ধরে পুতুলের মতো ছুঁড়ে মারে। ক্রিয়েচারটা মারার জন্য এগিয়ে আসে, কিন্তু শেষ মুহূর্তে অন্য সোলজাররা এসে বৃষ্টির মতো গুলি করে ফেকে বাঁচায়। টিম আবার এক হয় আর শেল্টারের জন্য দৌড়ায়। তখন একজন সোলজার মনস্টারটাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য চার্জ করে। এলিয়েনটা রেগে তাকে অ্যাট্যাক করে আর তার অস্ত্র ফেলে দেয়। সে পালানোর চেষ্টা করে, কিন্তু মনস্টারটা তার বুকে আঘাত করে আর তাকে শূন্যে তুলে ফেলে। সবাই ভয়ে দেখতে থাকে।
মিশন নষ্ট করতে না চাইলে লোকটা সবাইকে চলে যেতে বলে এবং নিজেকে স্যাক্রিফাইস করে, যাতে বাকিরা মিশন কমপ্লিট করতে পারে। তারা আন্ডারগ্রাউন্ড টানেলে ঢুকতে পারে, কিন্তু বন্ধুর মৃত্যুতে সোলজাররা খুব ভেঙে পড়ে। একজন তো সিভিলিয়ানদের দোষ দিতে থাকে, কিন্তু ক্যাপ্টেন ঝগড়া থামিয়ে বলে, আমাদের একসাথে মিশন শেষ করতে হবে, নইলে বন্ধুর মৃত্যু বৃথা যাবে। ফে পরিস্থিতি বুঝতে পারে আর চ্যাংদু শহরে যাওয়ার একটা নিরাপদ রাস্তার কথা বলে, যেটা সে স্মাগলিংয়ের জন্য ব্যবহার করত। গ্রুপটা একটা ছোট হাতে খোঁড়া টানেল দিয়ে এগুতে থাকে আর তাদের মনে হয় এটা যে কোনো সময় ধসে পড়তে পারে। হঠাৎ টিম বাইরে থেকে ভারী কম্পন শুনতে পায় আর দেওয়াল থেকে অসংখ্য এলিয়েন ক্রিয়েচার বের হয়ে হামলা করে। সবাই যান নিয়ে দৌড়ায়। দেওয়াল থেকে আসা শত্রুদের এড়িয়ে তারা শহরে বের হওয়ার রাস্তা পায়, কিন্তু পুরো শহর এরই মধ্যে ক্রিয়েচারদের হামলায় ধ্বংস হয়ে গেছে দেখে তারা শকড হয়। গ্রুপটা শহরের মাঝখানে গিয়ে দেখে ইনভেশনের পর সবাই মারা গেছে। তারা একজন সোলজারের লাশ পায় আর রেডিওতে সাপোর্টের ডাক শুনতে পায়। ক্যাপ্টেন সাথে সাথে রেসপন্স করে। হেডকোয়ার্টার তাদের বেঁচে থাকা দেখে অবাক হয় আর জানায় যে তিরিশ মিনিটের মধ্যে ক্র্যাকেন শহরের ওপর চলে আসবে। এলিয়েনটা পুরো গ্রহে ছড়িয়ে পড়ার আগেই ওয়েপন লঞ্চ করার এটাই একমাত্র সুযোগ। গ্রুপটা সাথে সাথে আর্মারির দিকে রওনা দেয়, কিন্তু বিল্ডিং ধসে পড়ায় ফে আর ক্যাপ্টেন বাকিদের থেকে আলাদা হয়ে নিচে পড়ে যায়। ভাগ্যক্রমে ক্যাপ্টেন তার মেকানিক্যাল স্যুট দিয়ে ফেকে বাঁচায় আর বাকিদের বলে আলাদাভাবে স্টেশনে যেতে। ফে ক্যাপ্টেনকে ভাঙা এক্সোস্কেলিটন থেকে বের করে আনে, কিন্তু এলিয়েন মনস্টাররা দ্রুত চলে আসে। তারা জীবন বাঁচাতে দৌড়ায়। তারা বিল্ডিংয়ের কিনারায় চলে আসে, কিন্তু এলিয়েনটাও পিছু নেয়। মনস্টারটা তাদের অন্য পাশে লাফ দিতে বাধ্য করে। ক্যাপ্টেন বিল্ডিংয়ের কিনারা ধরে ঝুলে থাকে আর মনস্টারটা নিচে গর্তে পড়ে যায়। তারা স্টেশনে যাওয়ার জন্য ওপরে ওঠা শুরু করে। এদিকে বাকিরা লঞ্চ ফেসিলিটির এন্ট্রান্সে পৌঁছে দেখে দরজা বন্ধ আর ইলেকট্রিক তার সব ছেঁড়া। সাসা ছেঁড়া সার্কিট ঠিক করে গেট খোলার চেষ্টা করে, কিন্তু অসংখ্য ক্রিয়েচার বিল্ডিংয়ের দিকে ধেয়ে আসছে। সোলজাররা তাদের আটকানোর জন্য গুলি করতে থাকে। সাসা কানেকশন ঠিক করে ফেলে, কিন্তু জু যখন সুইচ অন করতে যায়, ইলেকট্রিক কারেন্ট তাকে ছিটকে ফেলে দেয় আর সে পুড়ে যায়। সে তার রোবোটিক হাত দিয়ে আবার চেষ্টা করে ব্রেকারটা সরাতে, কিন্তু ছেড়ে দিলেই লিভারটা আবার পড়ে যায়। এদিকে সোলজাররা শত্রুদের দ্বারা কোণঠাসা হয়ে পড়ে। যখন তারা প্রায় মরতে বসেছিল, তখন ক্যাপ্টেন এসে মনস্টারটাকে মেরে তাদের বাঁচায়। তিনজন মিলে ফায়ার পাওয়ার দিয়ে এলিয়েনদের সাময়িক আটকে রাখে।
জু বুঝতে পারে লিভারটা ধরে রাখার জন্য তাকে স্যাক্রিফাইস করতে হবে, তাই সে মেয়েটাকে রুম থেকে বের করে দেয়। ফে দরজার কাছে এসে তাকে থামতে বলে, কিন্তু জু শুধু ফের কাছে প্রমিস চায় যে সে তার মেয়ের খেয়াল রাখবে। লোকটা সুইচ ধরে লিভারটা নামিয়ে রাখে আর ইলেকট্রিক কারেন্টে ধীরে ধীরে ইলেকট্রিকিউটেড হতে থাকে। বিশাল দরজাটা আস্তে আস্তে খুলতে থাকে। লেফটেন্যান্টকে বাঁচাতে গিয়ে ওই মহিলা সোলজারের বন্ধুকে ক্রিয়েচাররা পেছন থেকে কুপিয়ে মারে। সে বুঝতে পারে বাঁচার আশা নেই, তাই গ্রুপকে পালাতে বলে। সে প্ল্যান করে নিজেকে স্যাক্রিফাইস করবে, যাতে তার টিম পালাতে পারে আর মিশন শেষ করতে পারে। ক্যাপ্টেন তার প্ল্যানে রাজি হয় আর সবাইকে দরজার ভেতরে নিয়ে যায়। সোলজারটা গ্রেনেড ব্লাস্ট করার আগে শেষবারের মতো বন্ধুদের দিকে তাকায় আর তারপর সব উড়িয়ে দেয়। বন্ধুদের স্যাক্রিফাইসের কারণে সবাই খুব কষ্ট পায়, কিন্তু এটাও বোঝে যে মানবজাতিকে বাঁচাতে হলে বিশাল ক্র্যাকেনকে ধ্বংস করতেই হবে। তারা বিশাল ক্যানানের দিকে যায় আর জায়ান্ট ক্রিয়েচারটা শহরের ঠিক ওপরে পজিশন নেয়। ক্যাপ্টেন এক্সপেরিমেন্টাল ওয়েপেনটা লঞ্চ ডিভাইসে বসায় আর হেডকোয়ার্টার সব শহরের পাওয়ার ওই বিশাল ক্যাননে ট্রান্সফার করা শুরু করে। মেশিনটা জ্বলে ওঠে আর বিশাল এনার্জি নিয়ে লেজার বিম সোজা আকাশে ফায়ার করে। আঘাতটা সরাসরি ক্র্যাকেনের গায়ে লাগে আর মনস্টারটা ব্যথায় গর্জন করে ওঠে। লেজারটা তার পেট ফুটো করে বিশাল গর্ত তৈরি করে, কিন্তু সিস্টেমটা এত বিশাল এনার্জি ধরে রাখতে না পেরে ফেল করে। লেজার বন্ধ হয়ে যায় আর এলিয়েনটা বেঁচে যায়। হেডকোয়ার্টার বুঝতে পারে তারা ফেল করেছে, তাই সব শহরকে এলিয়েন অ্যাটাকের জন্য তৈরি হতে বলে। এই ভয়ানক খবর শুনে মানুষ প্যানিক করতে শুরু করে। ক্যাপ্টেন সবাইকে বলে আফসোস না করতে, কারণ তারা তাদের সেরাটা দিয়েছে। কিন্তু হঠাৎ ফেয়ের মাথায় একটা বুদ্ধি আসে আর সে বলে মিশন এখনও শেষ হয়নি। সে বুঝিয়ে বলে সরাসরি ফায়ার করতে না পারলেও তারা এক্সপেরিমেন্টাল উইপেনটা ম্যানুয়ালি ক্রিয়েচারটার মুখের ভেতর ঢুকিয়ে দিতে পারে। এর জন্য ক্যানন ব্যবহার করে একটা ভেহিকল বা গাড়ি আকাশে ছুটতে হবে, কিন্তু লঞ্চ করার পাওয়ার জেনারেট করতে সব শহরের পাওয়ার একসাথে করতে হবে, আর প্ল্যান ফেল হলে ফিউচার অ্যাটাকের জন্য তারা ভালনারেবল হয়ে পড়বে। তবে কমান্ডার রিস্ক নেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ ক্র্যাকেন ডিম পাড়ার আগে ধ্বংস না করলে মানবজাতি এমনিতেই শেষ হয়ে যাবে। সব শহর তাদের পাওয়ার ক্যাননের দিকে ডিরেক্ট করতে শুরু করে। সব জায়গার লাইট নিভে যায়। ক্যাপ্টেন এলিয়েনদের পালের বিরুদ্ধে শেষবারের মতো রুখে দাঁড়ায় এবং ফেকে সময় দেওয়ার জন্য গুলি করতে থাকে। যুবকটি গাড়িতে ওঠে, লঞ্চের প্রস্তুতি নেয় আর ওদিকে মনস্টাররা সোলজারকে মেরে ফেলে, যার ফলে নিচের ফেসিলিটিতে বিশাল ব্লাস্ট হয়। ফে ক্যাপ্টেনের স্যাক্রিফাইস দেখে আর বিশাল মনস্টারের দিকে আকাশে উড়ে যায়। সে মেঘ ভেদ করে ওপরে ওঠে আর মনস্টারের ডিমের বৃষ্টি এড়ানোর চেষ্টা করে। সে সব প্রজেক্টাইল ডজ করার চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে আঘাত লাগে আর তার বন্ধুরা শকড হয়ে দেখে গাড়িটা ব্লাস্ট হয়ে গেল। তবে সে একটা ফ্লাইং বোর্ডে লাফ দিয়ে আর একই সাথে এক্সপেরিমেন্টাল উইপনটা ধরে কোনো মতে বেঁচে যায়। ফে উড়ন্ত মনস্টারদের এড়িয়ে সোজা বিশাল ক্র্যাকেনের দিকে যায়, যেটা তার বিশাল মুখ খুলতে শুরু করে। লোকটা সুযোগ বুঝে তার উইপনটা হাতে নেয় আর শত্রুর দিকে ছুঁড়ে মারে। এনার্জি গ্লো করতে শুরু করে আর ক্রিয়েচারের সাথে ধাক্কা লেগে ইলেকট্রিসিটি তৈরি হয়। বোমাটা মনস্টারের মুখের ভেতর বিশাল বিস্ফোরণ ঘটায়।
Kraken এনার্জির কারণে পুরোপুরি ধ্বংস হয়ে লক্ষ টুকরো হয়ে যায়, আর ফেও শকওয়েভের মধ্যে হারিয়ে যায়। শহরের লাইট আবার জ্বলে ওঠে। মানুষ বুঝতে পারে জায়ান্ট ক্রিয়েচারটা অবশেষে ধ্বংস হয়েছে। বাকি এলিয়েনরাও শেষ হয়ে যায় আর বহু বছর পর মানবজাতি জয়লাভ করে। তবে মেয়েটা কান্না করতে থাকে, কারণ সে বোঝে তার বন্ধুকে আর কখনো দেখবে না। কিছুদিন পর শহরের মানুষ আন্ডারগ্রাউন্ড থেকে বের হতে শুরু করে আর আবার সারফেসে বসবাস করার প্রস্তুতি নেয়। মেয়েটা খুশি যে সবকিছু আবার নর্মাল হচ্ছে, কিন্তু তার মনে একটা কষ্ট থেকেই যায়। সে ওই জায়গায় যায় যেখানে সে তার বন্ধুর সাথে দেখা করত। হঠাৎ সে এমন কিছু দেখে যা আশা করেনি। একটা পরিচিত গাড়ি প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। দেখা যায় ফে ওই বিস্ফোরণ থেকে বেঁচে ফিরেছে। অবশেষে দুজন আবার এক হয় আর তারা সারফেসের দিকে উড়ে যায়, যেখানে একটা নতুন ভবিষ্যৎ শুরু হয়।